আজকে চলে এসেছি TVS বারুইপুর বেঙ্গল TVS এ। আগের দিন এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, TVS এর টেস্ট রাইড করলাম, গাড়ির রিভিউ দিলাম। তো আজকে গাড়িটা ডেলিভারি নেব। আজকে টোয়েন্টি সেভেন নভেম্বর, আজকে বুধবার দিন, খুব ভালো একটা দিন। তো আজকের দিনটাতে ডেলিভারি নিচ্ছি TVS Ronin. আগে দিলে আগে বুক করে গেছিলাম, টেস্ট ড্রাইভও নিয়েছিলাম। তো গাড়ির প্রায় সবই কাগজপত্র কমপ্লিট করে ফেলেছি। গাড়ি আস্তে আস্তে রেডি হচ্ছে, বাদ বাকি কিছু অ্যাক্সেসারিজ রেডি হচ্ছে, সেগুলো কমপ্লিট হলেই গাড়িটা নিয়ে আমরা বেরিয়ে যাবো ডেলিভারি নিয়ে। গাড়ির তো সব কিছু স্পেসিফিকেশান বলেছি, তো গাড়ি এবার ডেলিভারি নেবো, এটুকুই বাকি আছে। TVS বারুইপুর বেঙ্গল TVS খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স পেলাম এখান থেকে। বুক করে গেছিলাম আগে, প্রায় এক মাস হয়ে গেছে। এই গাড়িটা অ্যাক্সেসারিজ ফিটিং হচ্ছে, আর শেষমেশ একদম টপ মডেল এটা, TVS Ronin স্পেশাল এডিশনের পুরো টপ মডেল। অ্যাক্সেসরিজ ফিট হচ্ছে, সামনের visor, adjustable clutch and brake lever, charger, U S B charger, U S B charger, সুন্দর এটা, কালারটাও খুবই সুন্দর। দাদা একটু একটু পুরো অলমোস্ট সব রেডি হয়ে গেছে। গাড়ি ফ্রন্টে চলে, গাড়ি এবার ডেলিভারি পুরো একদম রেডি, সামনে চলে আসো। এই গাড়ির ডেলিভারির TVS থেকে কি খুবই সুন্দর, কালারটা খুব ভালো হয়েছে, তার সাথে একটা মুভমেন্ট, একটা মেমোরিজ হয়ে থাকবে। TVS থেকে খুব ভালো এক্সপিরিয়েন্স পেয়েছি। TVS Bengal base model book করে গেছিলাম, তো নেওয়া হলো টপ মডেল।
এখান থেকে অনেক গিফটও দিয়েছে,
একটা দেখা যায়
একটা হেলমেট দিয়েছে,
একটা হেলমেট,
একটা রনিনের হেলমেট দিয়েছে, TVS রনিনের।
একটা Bike কভার,
বাইকের ঢাকার কভার দিয়েছে,
একটা TVS এর স্পেশাল
স্পেশাল বক্স আছে, গিফট আছে এর ভিতরে। কি আছে সেটা খুলেই দেখলে পরে দেখছি খুলে।
হ্যালো
একটা চাবি রিং দিয়েছে, চাবিটা তো খুবই স্পেশাল চাবি, এটা ওয়েব কি।
বাড়ি।
আরে এটা তো হন্ডার চাবি, কি দেখাচ্ছিস? ও চাবি তো গাড়িতেই লাগানো আছে। আচ্ছা আচ্ছা, এই চাবির চাবি রিং দিয়েছে, ওয়েব কি, TVS এ ব্র্যান্ডিং করাটা চাবি রিং আছে, মিরর। আর এখান থেকে কত দেড় লিটার না? আচ্ছা আচ্ছা, আমি খুলে দেবো। এখান থেকে শোরুম থেকে দেড় লিটার তেল দিয়ে দিচ্ছে। এই তেল
তেল ছিল, আবার তেল
তেল কতটা ছিল কে জানে আর, তার সাথে ঠিক আছে যাই হোক ছিল, তার সাথে আরো দেড় লিটার তেল শোরুম থেকে দিল।
না না
এটা থেকে পাম্প অব্দি চলে যাবে ভালোভাবে, কাছেই বারুইপুর পেট্রোল পাম্প।
গাড়িটা তেল আনলে পাবো।
হুম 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 পুরো একদিনের ভিতরে সব রেডি করে দিল, মানে ফাইন্যান্স থেকে শুরু করে টোটাল ডেলিভারি সকাল থেকে দুপুর দুটোর ভিতরে কমপ্লিট, দুটো আড়াইটার ভিতরে সব কমপ্লিট করে দিল। খুবই সুন্দর এক্সপিরিয়েন্স। যাদের মোটামুটি গাড়ি নেওয়ার ইচ্ছা আছে TVS এর, TVS Bengal two wheeler Baruipur থেকে যোগাযোগ করো, আমি নাম্বার দিয়ে দেবো নিচে, বান্টিদার সাথে যোগাযোগ করে নিও। হুম, ট্যুরিং এর জন্য পুরো রেডি হয়ে গেছে, আরো বাদ বাকি কিছু মডিফিকেশন পরে করব। সামনে থেকে এরকম লাগছে। আসো আসো, এই আমাদের গাড়ি বেরোচ্ছে শোরুম থেকে। ওরা বলেছিল যে তোমরা চালিয়ে বেরো, কিন্তু আমি বললাম তোমরাই বের করো, কি দরকার বের করতে গিয়ে তোমাদের কাজ ফাজ ভেঙে দেয় যদি, কোনো দরকার নেই, এখান থেকে চালিয়ে চলে যাবো সুন্দর করে। দাদা পুরো একদম রেডি করে কিট ফিট, ও সুন্দর সাউন্ড।
এই যে গাড়ি বাড়ি নিয়ে চলে এসেছি, TVS Ronin, দেখতেই পাচ্ছ এখানে পুজো হচ্ছে। গাড়ি নতুন কেনার পরে পুজো করা হয়, তো রাস্তাতে ভিডিও করা হয়নি কেন গাড়িটা আমি চালিয়ে নিয়ে এসেছি, কারণ আমার বন্ধু স্কুটি চালায়, ও স্কুটি চালাতো আগে, তো এরপরে ও গাড়িটা নিল TVS Ronin গাড়িটা। ওর Bike চালানোর খুব একটা অভ্যাস নেই, সে কারণে গাড়িটা আমি চালিয়ে নিয়ে এসেছি। সেই কারণে গাড়িটা ভিডিও করার কেউ ছিল না। ও স্কুটি নিয়ে গেছিলাম, ও স্কুটি চালিয়ে এসছে আর আমি Bike নিয়ে এসেছি। তো ভিডিও করেনি, একেবারে বাড়িতে এনে পুজো দেওয়ার সময় ভিডিওটা করলাম, করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাড়িটা বাড়ি চলে এসেছে, ডেলিভারি নিয়ে নিয়েছি। এরপরে গাড়িটার যত রকমের মাইলেজ টেস্ট, তারপরে গাড়িটা চালিয়ে ড্রাইভিং এক্সপিরিয়েন্স, ওনারশিপ রিভিউ, সমস্তটাই এর গাড়ির টোটাল ডিটেলসটাই আমি তুলে ধরবো। Bangla তে আমি দেখেছি এই গাড়িটার সেরকম কোনো রিভিউ নেই, সেরকম ডিটেলস রিভিউ নেই, আছে রিভিউ, সেরকম ডিটেলস কোনো রিভিউ নেই। মাইলেজ টেস্ট বা তোমার বা ড্রাইভিং এক্সপিরিয়েন্স, তারপরে তোমার ওনারশিপ রিভিউ, গাড়িটা অ্যাকচুয়ালি লং টাইমের জন্য কীরকম। আমি এই গাড়িটা সম্পর্কে তোমাদেরকে সমস্ত তথ্য তুলে ধরবো, আমার সাথে থেকো তোমরা, তোমাদেরকে আশা করি সমস্ত রকমভাবে এই গাড়িটার বিষয়ে বোঝাতে পারবো।